আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। তো নতুন বছর, আজকে বছরের প্রথম দিন, তো নতুন বছরের সবাইকে অনেক শুভেচ্ছা। তো দেখুন নতুন বছর আসতে না আসতেই দেখেন রোদের কোনো দেখা নাই, চারদিকে কত কুয়াশা, শীত পড়ছে আমাদের এইখানে অনেক। নতুন বছর উপলক্ষে আজকে জমজমাট খাবারের আমি আয়োজন করছি। আজকে রান্না করব মাছ ভাজি, ডিমের কুরমা, মুরগির মাংস, পোলাও আর পায়েস। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। নতুন বছর উপলক্ষে আমার রান্নাঘরটা একটু সাজাইছি, দেখেন কেমন হয়েছে, সবাই কমেন্টে জানাইবেন কেমন হয়েছে রান্নাঘর সাজানোটা। আর আমার রান্নাঘরের পেছনের দৃশ্যটুকু আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। তো অনেক কিছু তো রান্না বান্না করবো, সবকিছু গুছিয়ে নেই।
পাশার মধ্যে দুধ আনছ
কি জানি কাকির কাছে ডাক দে হই না নয়। ওই কাকি, কাকি গাই বানাইছেন?
হাসপাতালে মাসি কি মাসি কি দয় না
হয় না নে।
দয় না। এত বড় মাছ না মাথা নিছি মোরা মাসি মোরা মাছ এত বড় এত বড় মাথা কানসা মাংস বেঁকে খালি শুকলা ফেলাইছি।
হোস্টেলের জিনিস গন্ধ থাকবো, হোস্টেলের খাবার মজা না, নেহা খেয়ে হারে না তো, তাই তো খালি কয়দিন পর পর ফোন দেয় আমার নিকা খাবার নিয়ে হ খাবার।
খেয়ে চাইছি কইছি না জানি কত মজা।
ক্যামেরাম্যানের কথা কইতেছি, আমার ছোট বোন নেহা ক্যামেরা করে দেয়, ছুটি কাটাইলো যাইব গা কালকে, এখন আর কেরা ভিডিও করে দিব এই আর কি। তো তো হোস্টেলে থাকে, হোস্টেলের খাবার খেয়ে হারে না, তাই কইতেছে ভালো মন্দ রান্ধ। মাছ কাইটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, এখন মাছটা ভাইজা নিবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতেছি। কড়াই দিয়ে দিব তেল, কড়াই মাছ দিয়ে দিব। আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
কই?
এই যে আমার মাছ ভাজি। এখন বানাবো ডিমের কুরমা। কয়েকদিন আগে তো আমার চ্যানেলে আমি ডিমের কুরমা আপলোড করছি, তো আপনারা দেখে আসেন। আজকে আর পুরো ভিডিওটা দেখাইলাম না আপনাদের।
ডিম ডিম ডিম, এই ডিম আমি খাবোই।
কত খাইবা তুমি?
এ মজা মজা ডিম।
সাদ, আহা তোমার নিগাই তো রান্তাছি। সাদ, ও সাদ,
তুমি তুমি খাও, আমি খাব না।
আমি জানি তো তুমি খাইবা না, আমার ছেলের খাওয়ার কোনো রুচি নাই, কোনো একটা ভালো একটা জিনিস রান্না করলে খাইবো না, খালি খাম না খাম না আম্মু খাম না।
হাতি ডিম ডিম, এই ডিম আমি খাবো। আহা, ডিম
ডিমের কুরমা এই তো রান্না করা শেষ, এখন মাংস রান্না করে নিব। গ্রেভিটা একটু বেশি রাখছে, আমাদের বাড়ির সবাই গ্রেভি একটু বেশি পছন্দ করে। দেখেন আমার পিছনেটা কেরাইছে আসিফ। আসিফ, তুমি আজকে কেন নিকে আমার কিচেনে এখন নাই? তুমি ঘরে যাবে দাঁত খেবার?
ওই বিল্লাল।
ভাত খেবার? আসিফ দাঁত খাইবার যাইবো,
জামু জামু, কি মজা, জামু জামু।
এর জন্য আজকে আমার রান্নাঘরে আসে নাই আসিফ। কড়াই দিয়ে দিব তেল, গরম মশলা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। রসুন বাটা, আদা জিরা বাটা। আদা জিরা রসুন পেঁয়াজ ভালোভাবে ভেজে নিছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন মুরগির মাংস দিয়ে দিব। নানি কিশমিশ ধরুন খান, আইনে হাত ধর, দুটা নি ধর খা। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিছি, এখন পানি দিয়ে দিব। আমার মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পোলাও রান্না করার জন্য পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে নিছি। পানি বদলে বদলে প্রায় সাত আটবার করে আমি পোলাওয়ের চালটা ধুয়ে নিছি। আমি এই মগটার দেড় মগ চাল নিছি, এর জন্য আমি এই মগটার তিন মগ পানি দেব। যতটুকু চাল নেবেন আপনারা তার দ্বিগুণ পানি দিবেন, তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। আজকে আমি একটু বেশি করে চাল নিছি, কারণ আমার বাড়ির সবাই আমরা খাবো, এর জন্য। পোলাও রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিব, দিব তেল, দিয়ে দিব গরম মশলা, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ আদা রসুন বাটা।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি, এখন দিয়ে দিব পোলাওয়ের চাল। চালটাকে অনেক ভালোভাবে ভেজে নিব। চালটাকে ভালোভাবে ভেজে নিছি, এখন দিয়ে দিব পানি। পরিমাপ মতো পানি দিয়ে দিছি, এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। পোলাও বলক উঠে গেছে, এখন দিয়ে দিব চারটা আস্ত কাঁচামরিচ। আমার পোলাও প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব কিশমিশ। দেখুন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করেন। অনেকেই তো পোলাও রান্না করতে পারেন না, হুবহু এইভাবে রান্না করে দেখেন, দেখবেন অনেক ভালো হবে। দেখেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এখানে যে পোলাওয়ের চাল নিছি পায়েস রান্না করার জন্য, তো আমার দুধ তো আড়াই কেজি, এর জন্য আমি চাল দেবো দুই মুঠ, আমার হাতের দুই মুঠ চাল। পায়েস রান্না করার জন্য আমি চুলায় একটি পাতিল বসে দিছি, এখন দুধটা ভালো করে সেকে নিব। দুধের উপর দিয়ে দিব দুইটা এলাচ, দিয়ে দিব এক চিমটি লবণ। অনেকে আছে মিষ্টিতে লবণ দেন না, কিন্তু আমাদের কাছে আসলে একটু লবণ দিলে ভালো লাগে, এর জন্য এক চিমটি দিয়ে দিতেছি লবণ। দুধ বলক উঠে গেছে, এখন দিয়ে দিব ধুয়ে রাখা চাল। নানি আমি পায়েস রাঁধতে থাকি, আপনি গোসল করে হামলা যান।
তাহলে গেলাম।
আমি যেটাতে পায়েস নাড়তাছি, এই যেটা, এটাকে আমাদের গ্রামে উড়ন বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। চাল ফুটে গেছে, এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমার পায়েস প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো কিশমিশ। এই যে আমার পায়েস রান্না শেষ হয়েছে, রান্না শেষ, এখন সালাদ কেটে নিব। আমাদের রান্না বান্না শেষ, এখন আমরা সবাই খাবো। আসলে ক্যামেরার বাইরে সবাই ওরা বসে রয়েছে, তোরা তো আর ক্যামেরার সামনে আসবো না, সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি আর নানি খাবো।
আমি খাম না। আহো।
ডিমের কোরমাটা অনেক মজা হয়েছে খেতে।
মাংস খুব মজা হয়েছে।
মজা আছে না?
হুম,
সত্যি সবগুলা খাবার অনেক বেশি মজা লাগলো খাইতে। তো এখন খাবো পায়েস। তো আমি মিষ্টি একটু বেশি পছন্দ করি, টাঙ্গাইলের মানুষ যদি মিষ্টি পছন্দ না করি তাই কি আর হয়। তো পায়েসটা খাবো এখন আমি। কি বলবো, এত মজা হয়েছে খাইতে, তো আমি মজার জন্য তো কিছু বলাই পারতাছি না।
খুব মজা হয়েছে।
তো দুই হাজার চব্বিশ সালের প্রথম দিন তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো খাইলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।